রহমাতুল্লিল আলামিন বিচারকের চেয়ারটারে সাইরা আসামির কাঠগড়ায় গিয়া দাঁড়ায়া দুই নাতিরে ডাক দিয়া কয়, নাতি দয় তোরা বল, তিন দিনের বিচারটা আমি কেমনে করব? আমি নিজেই তো সাত দিনের উপবাস। ও নাতিদ্বয় তোরা বল, সাত দিনের উপবাসকারী তিন দিনের উপবাসের বিচারটা কেমনে করবে? ও রাজনপুর এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবা, দুইটা পায়ে দইরা বলি, দুইটা পায়ে দইরা বলি, টাকা কামানোর জন্য অবৈধ পথে যাইও না, পয়সা কামানোর জন্য অবৈধ পথে যাইও না, এক লোকমা ভাতের জন্য হারাম খাদ্যের ব্যবস্থা কইরো না। যদি পারো, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ওদের মতো ঈমান আনো, সাহাবাদের মতন ঈমান আইনা ধৈর্য ধারণ করো। বিপদ যত বড়ই হোক না কেন, আওয়াজ দিয়া বলেন তো, বিপদ থেকে উঠাইবেন কে? আল্লাহ বলে, বান্দা, মুসিবত যত বড়ই আসুক, অভাব যত বড়ই আসুক, আমি আল্লাহ ওয়াদা দিলাম, তোমার বিপদ যত বড় হবে আমি আল্লাহ ততই তোমার প্রতি দয়াশীল হব। রাতের কিতাবের মাঝে উল্লেখ করা হয়, রহমাতুল্লিল আলামিন একদিন যুদ্ধ শেষ করে ফাতেমার বাড়ির দরজার সামনে গিয়া দাঁড়া। ফাতেমার দরজার মাঝে নক করে ডাক দিয়া কয়, ফাতেমা, আমি তোমার বাবা, দরজা খুলো, দরজা খুলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে না। দ্বিতীয়বার আবার পয়গম্বর ডাক, ফাতেমা, আমি তোমার বাবা, দরজা খুলো। ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, কথাটা খেয়াল কইরে একটা বার। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, ফাতেমা, আমি তোমার বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছি, দরজা খুলো। তৃতীয়বারের মতো রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, ফাতেমা, জানো আমার মা নাই, আমার বাবা নাই, তুমি ফাতেমারই তো আমি মা হিসেবে ডাকি। সুবহানাল্লাহ কইতেন না। ও ফাতেমা, আমি এমন কোন অপরাধ করলাম, এমন কোন অন্যায় করলাম যার কারণে আমার ডাকে তুমি দরজা খুলছো না? ও ফাতেমা, এমন কোন অন্যায় করলাম যে অন্যায়ের কারণে তুমি দরজা খুলো না রে মা, দরজা খুল, দরজা খুল। এমন সময় ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে থেকে ডাক দিয়া কয়, বাবা, কেমনে দরজা খুলবো? দরজা খোলার মতন কাপড় আমার গায়ে নাই, জামা আমার গায়ে নাই। সুবহানাল্লাহ কইতেন। ও বাবা, যতটুকু জামা গায়ে থাকলে, যতটুকু কাপড় গায়ে থাকলে একজন মেয়ে, একজন কন্যা বাবার সামনে দাঁড়াইতে পারে, এতটুকু জামা আমার গায়ে নাই। ও বাবা, আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনি কোনো অন্যায় করতে পারেন না, আপনার দ্বারা কোনো অন্যায় সংগঠিত হতে পারেও না। বাবা জানো, তোমার প্রথম ডাকটা শোনার পরে আমি দরজার কাছে চলে আসছি, দরজা খুলবো, কিন্তু গো বাবা কেমনে দরজা খুলবো? আমি দরজা খুইলা আপনার সামনে দাঁড়ানোর মতন কাপড় আমার গায়ে নাই। ও পর্দার আড়ালের মা, একটাবার হিসাব মিলায় দেখো, জান্নাতের সরদারনি, দুই জাহানের বাদশার মেয়ে, জান্নাতি সব মহিলাদের সরদারনি, যে মহিলাটা জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, একটা রোজা ছাড়ে নাই, জিন্দিগিতে এক সেকেন্ডের জন্য বেপর্দা হয় নাই। সুবহানাল্লাহ কইতেন না। ওই মেয়ে ফাতেমা ডাক দিয়া কয়, বাবা, আমি যে আপনার সামনে দাঁড়াবো এমন জামাটা আমার গায়ে নাই। রহমাতুল্লিল আলামিনের চোখ বায়া বায়া পানি পড়ে, ফাতেমারও চোখ দিয়া পানি পড়ে। রহমাতুল্লিল আলামিন দরজার ফাঁক দিয়া নিজের গায়ের চাদরটা ডাক দিয়া দিল। ডাক দিয়া কয়, ফাতেমা, নিজের গাটারে ডাইকা দরজাটা খুলো। ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার ফাঁক দিয়া বাবার চাদরটারে হাতে লইয়া দেহটারে ডাকছে। রহমাতুল্লিল আলামিন ঘরের ভিতরে ঢুইকায় ডাক দিয়া কয়, ফাতেমা, তোমার চেহারাটা শুকিয়ে গেছে, চেহারাটা শুকিয়ে গেছে। মন বলে ঘরে খাদ্য নাই, খাদ্য জাতীয় কিচ্ছু নাই। ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, বাবা, আমার দিকে তাকাইও না, আমার দিকে তাকাইও না, তোমার দুই কলিজার টুকরা হাসান হুসাইন, তারা দুই ভাইয়ের দিকে তাকাও, দেখো তারা দুই ভাই আজকে তিনটা দিন হয়ে গেল খাদ্য নাই, খাদ্যের অভাবে তারা দুই ভাই নরম হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, বিছানায় শুয়ে পড়ছে।
রহমাতুল্লিল আলামিন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কথা বলে, হাসান হুসাইন দুই ভাই লাফ দিয়া দাঁড়ায় কয়, নানা, ও নানা, তুমি বুঝি আসছো গো নানা, আসছো ভালোই হইছে, আমরা অপেক্ষায় ছিলাম তোমার জন্য গো নানা। ও নানা, তুমি আসছো ভালোই হইছে, নানা জীবনভর কত বিচার করছো গো নানা। ও নানা, আজকে একটা বিচার দিমু, বিচারটা করবানি? সুবহানাল্লাহ কইতেন না। রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে কয়, নানা, জীবনভর কত বিচার করলাম, আজকে একটা বিচার দিমু, বিচার করবানি? রহমাতুল্লিল আলামিন কয়, বিচার অবশ্যই করব। হাসান হোসেন কয়, নানা আগে বলো ইনসাফের সাথে করবানি? নানা আগে বলো তুমি বিচারটা ইনসাফের সাথে করবা কিনা আগে বলো। রহমাতুল্লিল আলামিন বলে, হাসান হুসাইন, আল্লাহ তো আমারে রহমাতুল্লিল আলামিন বানায়া পাঠাইছে, আমার দ্বারা কোনো বেইনসাফি হতে পারে না, কথা দিলাম একশো একশো ইনসাফের সাথে করব। এমন সময় দুই ভাই ডাক দিয়া কয়, না না, আজকের বিচারটা হবে একটু ভিন্ন রকম গো নানা, আমরা দুই ভাই বাদী হয়ে যাব, আসামি বানাবো আমরা দুই ভাইয়ের মাকে, বিচারক বানাবো আসামির বাবারে, আসামির বাবা হবে বিচারক, আসামির দুই সন্তান হবে বাদী, দুই সন্তানের মা হবে আসামি। পৃথিবীতে এমন বিচার আর অতীতে কোনোদিন হয় নাই। সুবহানাল্লাহ কইতেন না। ও নানা বলো, নিজের মেয়ের বিরুদ্ধে বিচার দিব, বিচারটা ইনসাফের সাথে করবানি? রহমাতুল্লিল আলামিন দাঁড়ায় জবাব দিয়ে কয়, নাতিদ্বয়, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমার ইনসাফকারী বানায়া দুনিয়াতে পাঠাইছে। নাতিদ্বয় কথা দিলাম, আমি মেয়ে চিনি না, ছেলে চিনি না, আমি মা চিনি না, বাবা চিনি না, নাতি চিনি না, আমারে আমার আল্লাহ ইনসাফকারী বানায়া পাঠাইছে, ইনসাফের সাথে বিচার করব। এমন সময় ডাক দিয়া কয়, না না, বিচারকের চেয়ারে তুমি বইসা যাও। মাটারে আসামির কাঠগড়ায় দাঁড়ায় দিলাম, আমরা দুইজন বাদীর কাঠগড়ায় দাঁড়ায় গেলাম। ও নানা, তোমার কাছে বিচার দিলাম, তোমার মেয়ে কেন আমাদেরকে তিনটা দিন হয়ে গেল খাদ্য দেয় না? সুবহানাল্লাহ কইতেন না।
ও নানা, আজকে তিনটা দিন হয়ে গেল আমাদের খাদ্য দেয় না, আমাদেরকে শুধু সান্ত্বনা দিয়ে দিয়ে তিন দিন পার করে দিল। জান্নাতি সব মহিলাদের সর্দার নিখেন মিথ্যা কথা কইল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুই জাহানের বাদশার মেয়ে কেন আমাদেরকে খাদ্য না দিয়ে সান্ত্বনা দিল? ও নবী, আপনার কাছে বিচার দিলাম, আপনি ইনসাফের সাথে বিচার করো। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, রহমাতুল্লিল আলামিন বিচারের কথা শুই না ইতস্তব্ধ হয়ে গেছে, উনি নিজেই তো হতভম্ব হয়ে গেছে। উনি কি বলবে, কি জবাব দিবে, কি বিচার করবে। উনি উনি ওনার বিচারকের চেয়ারে বৈশা বৈশা চোখের পানি ফালায়। দুই ভাই ডাক দিয়া কয়, না না, বুইজা লাইছি, আজকে বিচার করবা না। ও নানা, বুইজা লাইছি, তোমার মেয়ে বিদায় তুমি বিচার করবা না। ও নানা, তুমি বিচার না করলে আমরা বিচার নিয়ে কার কাছে যাব? রহমাতুল্লিল আলামিন বিচারকের চেয়ারটারে সাইরা আসামির কাঠগড়ায় গিয়া দাঁড়ায়া দুই নাতিরে ডাক দিয়া কয়, নাতি দয় তোরা বল, তিন দিনের বিচারটা আমি কেমনে করব? আমি নিজেই তো সাত দিনের উপবাস। ও নাতিদ্বয় তোরা বল, সাত দিনের উপবাসকারী তিন দিনের উপবাসের বিচারটা কেমনে করবে? ও রাজনপুর এলাকার যুবক ভাই, বৃদ্ধ বাবা, দুইটা পায়ে দুইটা বলি, দুইটা পায়ে দুইটা বলি, টাকা কামানোর জন্য অবৈধ পথে যাইও না, পয়সা কামানোর জন্য অবৈধ পথে যাইও না, এক লোকমা ভাতের জন্য হারাম খাদ্যের ব্যবস্থা কইরো না। যদি পারো, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ওদের মতো ঈমান আনো, সাহাবাদের মতন ঈমান আইনা ধৈর্য ধারণ করো। বিপদ যত বড়ই হোক না কেন, আওয়াজ দিয়া বলেন তো, বিপদ থেকে উঠাইবেন কে? আল্লাহ বলে, বান্দা, মুসিবত যত বড়ই আসুক, অভাব যত বড়ই আসুক, আমি আল্লাহ ওয়াদা দিলাম, তোমার বিপদ যত বড় হবে আমি আল্লাহ ততই তোমার প্রতি দয়াশীল হব। রহমাতুল্লিল আলামিন দাঁড়ায় দাঁড়ায় কাঁদে আর চোখের পানি ফালা। হাসান হুসাইন রে ডাক দিয়া কয়, নাতিদ্বয় বলো, আমি তো সাত দিনের উপবাস, তোমরা তিন দিনের উপবাস, তোমাদের তিন দিনের বিচারটা আমি সাত দিনের উপবাসকারী কেমনে করব? রহমাতুল্লিল আলামিন দাঁড়ায় দাঁড়ায় কাঁদে। দুই ভাই দৌড়ে গিয়া নানারে দইরা কয়, নানা বিচার চাই না, বিচার চাই না, তোমার চেহারা দেখছি আমাদের পেটের খিদা, পেটের ক্ষুধা এমনি নিবারণ হয়ে গেছে। ও যুবক ভাই, একটাবার হিসাব মিলায়ও, যে টাকার জন্য সুদ খাও, যে টাকার জন্য ঘুষ খাও, যে টাকার জন্য অন্যরে ঠগায়া নিজের সম্পত্তি বাড়াও, যে টাকার জন্য সারা রাতের পর রাত জুয়া খেলো, মদ বেচো, গাঞ্জা বেচো, ইয়াবা ট্যাবলেট বেচো, যাই না রাইখো, এই অবৈধ সম্পদগুলি আল্লাহর আদালতে তোমার জন্য এক একটা বিষাক্ত সাপ হয়ে দাঁড়াবে। এক একটা বিষাক্ত সাপ হইয়া হইয়া নিজের গলায় পেঁচাবে, নিজের কপালে কামড়াবে, চুবল দেবে। সেই দিন যতই চিল্লানি চিল্লাও, সেই দিন চিল্লায়া কোনো লাভ নাই। আল্লাহ কয় আমানু কামা আমানান নাস, ইমান আনবি তো আমার সাহাবায়ে কেরামদের মতো ইমান আনো। আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমার সাহাবায়ে কেরাম হলো এমন সাহাবায়ে কেরাম যারা আমার প্রতি সন্তুষ্ট, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। ও যুবক ভাই, ইমান তো এমন একটা জিনিসের নাম, সারাটা দুনিয়ার চাইতে ইমানের দাম বেশি। এই কথাটা খেয়াল কইরো, সারা দুনিয়া যদি এক পাল্লা পরে হুজুর কই ফোন আচ্ছা, সারা পাল দুনিয়া যদি এক পাল্লায় উঠানো হয়, একটা ছোট ইমানদারের ইমান যদি এক পাল্লায় উঠানো হয়, সারা দুনিয়ার চাইতে আদনা ইমানওয়ালার ইমানের পাল্লাটাই বাড়ি হয়ে যাবে।